ঘুম থেকে উঠিয়া দেখি আজকের দিনটা খুব সুন্দর করছে। সকালে উঠে এক কাপ চা খাইলাম। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমিও ভালো আছি। আর ওদিকে রান্নাটাও বয়াই দিলাম সকাল সকাল। রসুন দিয়া লাল করিয়া পেঁয়াজ ছাড়ি দিমু, পেঁয়াজ ছাড়িয়া এখন বালা করে লাল করমু, কিন্তু টানাইমু আর লবণ দিলাইমু, দিয়া অলদ দিমু, জিরা দিমু আর তোরা পাপরিকা দিমু, মরিচ দিলে হয়। আর কিন্তু বালা করে লাল মুট পেঁয়াজ লাল হইতো আর বাজা বাজা হইতো আর তেল উঠতো তো হয়ে যাইব। আর দিলাইমু মরিচ, মরিচ দিয়া আর আমি ডিম দিয়া আর যে আমরা দেশের চিচিন্দা খাই, চিচিন্দা দিয়ে ডিম ভাজি করে লাইমু, ও একটা বানাই আর খুব মজা লাগে, আপনারাও ট্রাই করে দেখবা। ডিমও সেন বাজা বাজা হয়ে গেলে আমিও চিচিন্দা কাটিয়া দইয়া থইছিলাম পানি জড়াইয়া, ওগুন সারি দিমু, সারিয়া আর কন্টিনিউ লাড়তে থাকবা। আর সকাল সকাল যদি রান্ধিলাই তে কিতা সারাদিন মিলে, এর লাগে সকাল সকাল চা এক কাপ খাইয়া রান্দা বইলে। এখন চিচিন্দাগুন আমি কন্টিনিউ লাড়তে থাকবো, এগুন যে শক্ত যত সময় নরম হয়েছে না খালি যদি শক্ত থাকে তে তোরা পানি দিয়া আর গুড়াইয়া দিলাইবা, ওলা কন্টিনিউ লাড়লে চিচিন্দা হয়ে যাইব। চিচিন্দাটা গলি গেছে, এখন আমার ওই গেল চিচিন্দা। এখন আমি ওবাই দিয়ে আর একটা তরকারি বোয়ানি লাগি যাইম। এখন আমি ও হান্ডির তেল দিলাইলাম, তেল গরম হইলে রসুন সারি দিমু, সারিয়া রসুন রে বালা করে লাল করমু, লাল করিয়া আমিও খাটা পেঁয়াজ দিলাই, খাটা পেঁয়াজ দিলে মজা লাগে, আপনারা দিবা খাটা পেঁয়াজ। আর একটা পেঁয়াজ হইলে পানির লাখান গলি যায়, ফিসা পেঁয়াজও দিতে পারবা। আমিও খাটা পেঁয়াজ দিলাই, খাটা পেঁয়াজ দিলাই দিয়া ও দেখ লাল করমু, আরও তোরা লাগবো তো আরও তোরা দিলাম খাটা পেঁয়াজ দিয়া, এটা গলি যাইব কত সময়। আপনি যদি পাঁচ মিনিট জাল খাওয়াইবা দেখবা একটু ব্রাউন কালার আইতো। আর আমি তোরা পানি দিলাইমু, পানি দিয়া দিলাইমু লবণ, লবণ দিলে কি তার পেঁয়াজের ভিতরে হামায়, এর লাগে আমি লবণও দিলাই, লবণ দিয়া আর দিলাইমু লগে মশলা এটা। ওখান দিলাইমু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর তোরা আর তোরা কারি পাউডার দিলাইমু। কারি পাউডার দিয়া আর বালা করি ওখান কষাইবা, যত সময় উপরে তেল উঠছে না আপনারা বুঝবা এগুলো হইছে না। মনে করি জিরা দিবা, জিরা তরকারি দিলে খুব মজা লাগে, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়া কই, আর আপনারা ট্রাই করে দেখবা। ওখানে আমি লাড়িয়া ওখান তোরে বালা করে খসাইমু এক দুই লক্ষ দশ মিনিট। তো সময় তেল উঠছে না, খালি খসাইতে থাকমু। ওবাইতে আমার খসানি হইব আর ওবাইতে আমি অন্য কাম করমু। আমি সবসময় ওলা করি, আমার লাগবো আরো তোরা পানি, আমি আরো পানি দিলাইমু, দিয়া আরো দুই লক্ষ দশ মিনিট আমি জাল খাওয়াইমু আর ওবাইতে আমার কাম করলাম। ওখানে আমার খসানি শেষ, ওখানে আমি উড়ি সারি দিমু, উড়ি সারি আর ওবাই দি আলুও দিলাইলাম, ওই যাইব খসানি। আর এবাই দি মাছ বিরানও করিলাইমু, করিয়া ডালি লাইমু। আর মাছ বিরান ওই গেছে, বিরান অক্সাইন আমি ও উড়ির মাঝে সারি দিমু, সারিয়া আর পানি দিমু। এই পানি একবারে জোর লাগি দিতাম না। এখন আমি ও উড়ির তরকারি কিন্তু বালা করে জাল খাওয়াইমু, যে মশলা আর মাছের ভিতরে হামাইতো, আর উড়িও থোড়া থোড়া শক্ত আছে, উড়িও লগে সিজি যাইব। পাঁচ মিনিট জাল খাওয়াইয়া আমি লাস্টর জোলের পানি দিলাইমু বেশ করে, আর ওগুন দিয়ে আমি বেশ করে জাল খাওয়াইমু। এর লাগে আমি সকাল সকাল রান্ধিলে বালা, সকাল আগুয়াই যাব রান্দা, আটানিও শেষ, আর আপনার সারাদিনও ফাইলা চাইলে বারো যাইতে পারবা। সকাল রান্ধিলে গরুর গন্ধ যায়, আর ওলা বানাইলে খুব মজা লাগে।